আমার দর্শক মণ্ডলী, আপনারা সবাই অবগত আছেন যে সোনাখিরা এলাকার লঙ্কা কাণ্ডটির ব্যাপারে আমি কথা বলতে চাই। একজন শিক্ষক হয়ে তার ছাত্রীর সাথে কিভাবে অশ্লীল ভাষায় কথা বলতে পারে, কিভাবে তার সম্মানহানির চেষ্টা করতে পারে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ ধর্মাবলম্বী হোক কিংবা তো মুসলিম হোক, যাই হোক না কেন, আমার সেটা আসে যায় না। আমি বলতে চাই, তাকে আইনের হাতে নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, কারণ যে কেউ এইরকম তার দেখাদেখি বলতে পারে, যার কারণে তাকে শাস্তি দেওয়া হলে অন্য কেউ এরকম কথা বলার সাহস পাবে না, আর মুসলিমের মধ্যে কলঙ্ক লাগানোর চেষ্টা করতে পারবে না। আমরাও সবাই এর নিন্দা জানাই। এরকম কিভাবে খারাপ অশ্লীল ভাষায় কথা বলতে পারে সেই শিক্ষকটি? আপনি আপনার ছাত্রীকে, ছাত্রকে আদর্শবান বানাবেন, আপনার কাছে দেওয়া হলো। আপনি যদি তার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেন, কিভাবে মেনে নেওয়া যায়? আপনারা সবাই এর বিচার করবেন। আমি বলতে চাই যে জনতা স্কুলের মধ্যে এসে শিক্ষককে না পেয়ে স্কুলের মধ্যে কেন ভাঙচুর করলেন? এরপরে অগ্নিসংযোগ কেন করলেন? রাস্তা অবরোধ করার চেষ্টা করছেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা স্কুলের মধ্যে কিভাবে ভাঙচুর করতে পারেন? কিভাবে আপনারা অগ্নিসংযোগ করতে পারেন? শিক্ষককে আইনের হাতে দিয়ে আপনারা বলতে পারেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, সে কেন খারাপ কাজ করবে? স্কুল তো কোনো খারাপ কাজ করেনি। তাহলে আপনারা এই স্কুল কেন ভাঙবেন? আপনারা বলতে পারেন আমাকে, আপনি বলার কে? আমি বলতে চাই, স্কুল তো কোনো খারাপ কাজ করেনি, তাহলে আপনারা স্কুলের মধ্যে ভাঙচুর করবেন কেন উত্তেজনাবশত? আপনারা রাস্তা অবরোধ করতে পারেন, আপনারা আইনের সঙ্গে কথা বলতে পারেন, আপনাদের হাতে আইন তুলে নিতে পারেন না। এটা কিভাবে প্রতিবাদ হয় আমি বুঝতে পারিনি। আপনারা ভিডিওর উপরে দেখবেন। আমি সবাইকে, যারা এইভাবে প্রতিবাদ করতে গিয়ে স্কুলের মধ্যে ভাঙচুর করলেন, তাদেরও শাস্তির দাবি করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।